أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم. আমাদের আজকের পড়া হলো দ্বিতীয় পাড়ার দ্বিতীয় পৃষ্ঠা সূরাতুল বাকারার আঠারো নম্বর রুকু থেকে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে নির্দেশনা দিয়েছেন। কোরআনে কারিমে সতেরো জায়গায় ইয়া আইয়ুহান নাস বলে সম্বোধন করেছেন। উনানব্বই জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে সম্বোধন করেছেন। তো আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ইস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ, তোমরা সাহায্য প্রার্থনা করো ধৈর্য এবং সালাতের মাধ্যমে, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে তোমরা সাহায্য প্রার্থনা করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। ধৈর্যশীলদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষভাবে সহযোগিতা করেন, বিশেষ রহমত নাজিল করেন। তো এখানে ধৈর্য বলতে স্বাভাবিকভাবে সবর নিয়ে অনেক আলোচনা আছে। আস-সবরু আনিল মাসিয়াহ, গুনাহ থেকে বাঁচার জন্য ধৈর্য ধারণ করা। তারপরে আস-সবরু আলা তাআহ, ইবাদতের ক্ষেত্রে ইবাদতের উপর ধৈর্য ধারণ করা। পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত একনিষ্ঠতার সাথে, এখলাসের সাথে, এহতেমামের সাথে সর্বোচ্চ মনোযোগ এবং গুরুত্ব দিয়ে নামাজ আদায় করা। রমজান মাসে তিরিশটি রোজা রাখা। হজ ফরজ হলে কঠিন এবং জটিল পরিশ্রম করে হজ সম্পাদন করা, এটি অনেক কঠিন কাজ। হজের মূল শিক্ষা হচ্ছে লা জিদালা ফিল হাজ, হজের মধ্যে কোনো ধরনের ঝগড়াটে মনোভাব থাকবে না। ঝগড়াটে মনোভাব থেকে মুক্তি প্রাপ্তি, সকলের প্রতি সহানুমর্মিতা, সহানুভূতিশীল হওয়া, এই বিষয়টি হজের শিক্ষা। এ কারণে হজের বিভিন্ন কার্যক্রমের মধ্যে ধৈর্য ধারণ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এজন্য ধৈর্যের মাধ্যমে এবং সালাতের মাধ্যমে তোমরা আল্লাহ তাআলার নিকট সাহায্য প্রার্থনা করো। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। তোমরা বলিও না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হয়েছে তাদেরকে তোমরা মৃত বলিও না, তারা মৃত এই কথা তোমরা বলিও না। বাল আহইয়াউন, বরং তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা টেরও পাও না, তোমরা বুঝতে পারো না তারা জীবিত। তারা জীবিত এই কথাটির কি ব্যাখ্যা? যে তারা কি মরে না, তারা কি শারীরিক আত্মার কর্তৃত্ব শরীরের মধ্যে থাকে, শরীর কি নড়াচড়া করতে পারে? একটা জীবিত মানুষ যেভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ করে, শরীর নড়াচড়া করে, একটা মানুষ শহীদ হয়ে গেলে, আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হয়ে গেলে সে কি এরকম নড়াচড়া করতে পারে? তাহলে শারীরিক প্রেক্ষাপটে কর্মক্ষমতার বিলুপ্তি। মৃত্যু কাকে বলে? মৃত্যু বলা হয় কর্মক্ষমতার বিলুপ্তি। কর্মক্ষমতার বিলুপ্তি, কাজকর্ম করার যে যোগ্যতাটা থাকে, হাত পা নাড়াচাড়া করার, মানুষের সাথে কথা বলার যে স্বাধীনতা শক্তি থাকে, ইচ্ছা শক্তি থাকে, এই ইচ্ছা শক্তি এবং স্বাধীনা স্বাধীনতা শক্তির বিলুপ্তি ঘটে। তাহলে আমরা বলতে পারি মৃত্যু হচ্ছে কর্মক্ষমতার বিলুপ্তি। এই কর্মক্ষমতার বিলুপ্তি, এই সংজ্ঞা অনুপাতে যিনি শহীদ হয়েছেন তারও এই কর্মক্ষমতার বিলুপ্তি হয়। কিন্তু যিনি শহীদ হয়েছেন তার আমলগুলো, নেক আমলগুলোর সওয়াব তার কবরে পৌঁছতে থাকে, এই দৃষ্টিকোণ থেকে সে জীবিত এবং তার বিশেষ কিছু ফজিলত রয়েছে, সেই দৃষ্টিকোণ থেকেও সে জীবিত। শহীদদের ব্যাপার আছে, কবরের মধ্যে তারা সবুজ পাখির হ্যাঁ মধ্যে ঘুরে ফেরে ঘোরাফেরা করে জান্নাতের মধ্যে, এরকম হাদিস রয়েছে। তারপরে জীবিত হওয়ার আরেকটি বিষয় হচ্ছে তাদের শরীর অক্ষত থাকে। তাদের শরীরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে রিজিক দান করেন, বাল আহইয়াউন ইনদা রব্বিহিম ইউরজাকুন, অন্য আয়াতের মধ্যে আসছে চার নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার মধ্যে, বাল আহইয়াউন, তারা বরং জীবিত, ইনদা রব্বিহিম, তাদের রবের নিকট, ইউরজাকুন, তারা রিজিক প্রাপ্ত হয়। রিজিক প্রাপ্ত মানে জীবিক, জীবন উপকরণ, জীবন বাঁচতে, হ্যাঁ শরীর অক্ষত থাকতে যে সমস্ত রিজিক দরকার সেই রিজিকগুলো আল্লাহ তাআলা দেন। এই জন্য এমন বহু ঘটনা এরকম দেখা যায় যাদের অনেক বছর পরে লাশ পাওয়া গেছে, কিন্তু সেই লাশটা অক্ষত অবস্থায় আছে। এমন অনেক ঘটনা, বড়ি বড়ি ঘটনা এরকম আছে। তাহলে এই অর্থটাও হতে পারে, বিভিন্ন অর্থ হতে পারে। অর্থাৎ তারা যে জীবিত, আত্মিক প্রেক্ষাপটে তারা জীবিত এবং তাদেরকে রিজিক প্রাপ্ত হয়, তাদেরকে রিজিক দেওয়া হয়, এর আরও অনেকগুলো অর্থ থাকতে পারে। তাহলে স্বাভাবিকভাবে আমরা তাদেরকে মৃত বলবো না, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আর আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। কি কি উপাদান দ্বারা পরীক্ষা করবেন? বিশাইইম মিনাল খাউফ, ভয়ভীতির মাধ্যমে, ওয়াল জুই, ক্ষুধার্ত রাখার মাধ্যমে, অভাব অনটন দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, জান মাল ফসল ফল ফলাদি ক্ষতি সাধনের মাধ্যমে। হঠাৎ তোমার সম্পদ নষ্ট হয়ে যাবে, ক্ষেত নষ্ট হয়ে যাবে, জানের মধ্যে আক্রমণ হতে পারে, তোমার ফল ফলাদি নষ্ট হয়ে যেতে পারে। এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদেরকে পরীক্ষা করবেন। এই পরীক্ষার মধ্যে যারা ফার্স্ট হবে, যারা ধৈর্য ধারণ করতে পারবে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দিন। আর ধৈর্যশীলের আরেকটা পরিচয় কি? তারা কি বলে? আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, তারা তো এমন মানুষ যাদেরকে কোনো মুসিবত পেয়ে বসলে, মুসিবত আক্রান্ত হলে, ক্বালু, তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই আয়াত থেকে শিক্ষণীয় হলো যে বা যারাই ন্যূনতম কষ্ট মুসিবতে আক্রান্ত হলেও এই দোয়াটি পড়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হঠাৎ তুমি পড়াশোনা করতেছো, হঠাৎ বিদ্যুৎ চলে গেছে, ইন্না লিল্লাহ। রাস্তায় হাঁটতেছো, হঠাৎ তুমি হোঁচট খেলে, ইন্না লিল্লাহ। যে সার্বক্ষণিক আল্লাহ তাআলার স্মরণে স্বকীয় শক্তি শূন্যতার অনুভূতি লালন করে যারা চলে, যারা বিশ্বাস করে আল্লাহ তাআলার শক্তি ছাড়া আর কোনো শক্তি নাই, সার্বক্ষণিক আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে অসংখ্য অগণিত নিয়ামত প্রাপ্ত হচ্ছি, তারা অবশ্যই তাদের জবান থেকে ইন্না লিল্লাহ বের হবে। রাস্তায় হুচট খাচ্ছে, ও মা গো, রাস্তায় হুচট খাচ্ছে, ইস উস আস, এই সমস্ত শব্দ না বলে একজন মুমিন সে কি বলবে? ইন্না লিল্লাহ। মুসিবতের মধ্যে সবচেয়ে বড় মুসিবত হলো মৃত্যু। কেউ কার কেউ যদি মৃত্যু ঘটে যায়, মৃত্যু হয়ে যায়, তখন এই সংবাদ শুনলে আমরা এটা পড়ে থাকি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দ্বিতীয় কথা হলো, এখান থেকে আমরা এই কথা স্বীকৃতি দিচ্ছি যে আমি আমার নই, আমার ব্যক্তিগত কোনো শক্তি নাই, আমি প্রাপ্ত শক্তি। আমি আমাকে যতগুলা শক্তি দান করা হয়েছে, মস্তিষ্ক কেন্দ্রিক শক্তি, হৃদয় কেন্দ্রিক শক্তি, হৃদয়ে অবস্থিত গুপ্ত সুপ্ত অনুসন্ধানে আদেশপ্রাপ্ত শক্তি, মস্তিষ্কে অবস্থিত দ্বাদশ শক্তি, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে পঞ্চ ইন্দ্রিয় শক্তি, এই সবগুলো শক্তি কে দিয়েছে? আল্লাহ তাআলা দিয়েছে। কেন দিয়েছেন? আমানত হিসাবে দিয়েছেন। প্রত্যেকটা শক্তির হিসাব আলাদাভাবে দিতে হবে। মস্তিষ্কে অবস্থিত দশটি শক্তি, বুদ্ধি, চিন্তা, জ্ঞান, স্মরণ, ইচ্ছা, অনুভূতি, ভয়, আশা, বিশ্বাস, এখতিয়ারি ক্ষমতা, বিচার বিশ্লেষণ শক্তি, বাক শক্তি, এই শক্তিগুলো কে দান করেছেন? আল্লাহ তাআলা দান করেছেন। এই প্রত্যেকটা শক্তির হিসাব আলাদাভাবে দিতে হবে। তাহলে এই শক্তিগুলো আমার না, এই শক্তিগুলো কার? আল্লাহ তাআলার দেওয়া।
অতএব আমি যদি আমার দাবি করি, অভাব শূন্যতা প্রকাশ করি, প্রভুত্ব প্রিয়তা প্রকাশ করি, প্রশংসা প্রিয়তা প্রকাশ করি, তাহলে বুঝতে হবে আমি আর্থিক প্রেক্ষাপটে রোগে আক্রান্ত। এই জন্য ইন্না লিল্লাহ, যারা বাস্তবিক পক্ষে জবানে অন্তর থেকে ইন্না লিল্লাহ বলবে যে আমিও আমার না, আমি আল্লাহ তাআলার, মহাবিশ্ব আল্লাহ তাআলার, আমি যে যে সকল সম্পদ অর্জন করেছি সেগুলো আল্লাহ তাআলার, ব্যবহারিক প্রেক্ষাপটে সাময়িক সময়ের জন্য। কি বললাম? ব্যবহারিক প্রেক্ষাপটে সাময়িক সময়ের জন্য আমি মালিক, সাময়িক সময়ের জন্য। আমি মৃত্যুবরণ করলে এই সম্পদ কে কত ভাগ পাবে সেটা কার পক্ষ থেকে নির্ধারিত? আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। যেহেতু এই সম্পদের মালিক, প্রকৃত মালিক, সত্তাগত মালিক আল্লাহ তাআলা, সেই জন্য এই সম্পদের বন্টন আল্লাহ তাআলাই করে দিচ্ছেন। অতএব এখান থেকে স্পষ্ট যে এই সম্পদের মালিক আমি না। অতএব এই সম্পদের প্রতি আকর্ষণ, এই সম্পদের প্রতি আকর্ষণ না থেকে এই সম্পদ যে সত্তা দান করেছেন তার প্রতি আকর্ষণ, স্রষ্টার প্রতি আকর্ষণ, সৃষ্টির প্রতি নয়। তাহলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এর শিক্ষা, এর মাদলুল আমরা আলোচনা করলাম। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। এরাই তো তারা যাদের উপরে তাদের স্বীয় রবের পক্ষ থেকে শান্তি, রহমত, বিশেষ অনুগ্রহ আল্লাহ তাআলা দান করেন। তাদের উপরে বিশেষ রহমত, বিশেষ শান্তি। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, এবং তারাই হচ্ছে প্রকৃত সঠিক পথে পরিচালিত, সুপথ প্রাপ্ত। ইন্না আস-সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়াআ খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। নিশ্চয়ই সাফা এবং মারওয়া দুটো পাহাড়ের নাম, সৌদি আরবে অবস্থিত, মক্কায় অবস্থিত দুইটি বিশেষ পাহাড়ের নাম হচ্ছে সফা এবং মারওয়া। মিন শাআইরিল্লাহ, এই দুটো পাহাড় আল্লাহ তাআলার নিদর্শনাবলী থেকে, আল্লাহ তাআলার নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত হচ্ছে এই দুটি পাহাড়। এখানে অনেক লম্বা ঘটনা তোমরা কম বেশি জানো। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাঈল আলাইহিস সালামকে বিভিন্নভাবে পরীক্ষা করেছিলেন। তোর মধ্যে একটা পরীক্ষা ছিল তার বিবিকে এবং তার সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে জনমানবহীন শূন্য স্থানে রেখে দেওয়া, একা একই রেখে দেওয়া। তারপরে একটা পর্যায়ে এমন অবস্থা হয়েছে যে একেবারে মৃত্যু, মৃতপ্রায় অবস্থা, পানি পিপাসার জন্য, পানির জন্য। তখন ইসমাঈল আলাইহিস সালামের মা সফা থেকে মারওয়া পর্যন্ত দৌড়াদৌড়ি করেছিল, একবার এই পাহাড়ে আরেকবার ওই পাহাড়ে পানির জন্য দৌড়াদৌড়ি করতেছিল। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে সেই পানির ব্যবস্থা করেছেন, যেটাকে আমরা এখন জমজম বলে আমরা চিনে থাকি। তাহলে এখানে আল্লাহ তাআলার কুদরত, নিয়ামত, রহমতের পরিচয় এখানে দেওয়া আছে। এখানে নিদর্শন, আল্লাহ তাআলার পক্ষ থেকে নিদর্শন দেওয়া আছে।
এই জন্য আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয়ই সফা এবং মারওয়া আল্লাহ তাআলা নিদর্শনাবলী থেকে। ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা, অতএব যে ব্যক্তি বাইতুল্লাহর হজ করবে অথবা উমরা করবে, ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা, তাহলে এই উভয়টি পাহাড়ে তারা তোয়াফ করবে, এতে কোনো অপরাধ নাই, কোনো গুনাহ নাই। ওয়ামান তাতাওয়া খায়রান, আর যে ব্যক্তি স্বেচ্ছায় মঙ্গল কাজ করবে, স্বতঃস্ফূর্তভাবে মঙ্গল কাজ করবে, ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম, তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা পুরস্কারদাতা সম্যক অবগত আছেন। শাকিরুন এর শাব্দিক অনুবাদ হলো কৃতজ্ঞ। যখন এই শব্দটি আল্লাহ তাআলার উপর প্রয়োগ হয় তখন এর অর্থ দাঁড়ায় গুণগ্রাহী, পুরস্কারদাতা, মূল্যবান মূল্যদাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কার দিবেন। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। নিশ্চয় যারা গোপন করে, ইয়াকতুমুন মানে কি, যারা গোপন করে, মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা, যা আমি নাজিল করেছি, অর্থাৎ সুস্পষ্ট নিদর্শনাবলী, সুস্পষ্ট বিধানাবলী এবং হেদায়েত, মিন বা'দি মা বায়্যান্নাহু লিন-নাসি ফিল কিতাব, কিতাবে মানুষের জন্য আমি সুস্পষ্টভাবে বিবরণী দেওয়ার পর, বিবরণী দেওয়া থেকে উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, যারা সত্যকে গোপন করে এরাই হচ্ছে তারা যাদের উপরে আল্লাহ তাআলার অভিশাপ। ইয়ালআনুহুম আল্লাহ ওয়ায়ালআনুহুম আল্লাইনুন, এবং অভিশাপকারীরা তাদেরকে অভিশাপ দিবে। তাহলে অভিশাপ আল্লাহ তাআলাও দিবেন, ফেরেশতারাও দিবেন, সমস্ত সৃষ্টি জগৎ তাদের জন্য অভিশাপ করবেন। যারা পাপে লিপ্ত থাকে, আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত থাকে, তাহলে আল্লাহ তাআলার সৃষ্টি যারা আছে তারাও তাদেরকে পছন্দ করে না, অভিশাপ দিতে থাকে। ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম ওয়া আনাত তাওয়াবুর রহিম। তবে যারা তওবা করে ফেলেছে, অনুতপ্ত হয়েছে, নিজেকে সংশোধন করে ফেলেছে, আসলাহু ইসলাহ করেছে, সংশোধন করে ফেলেছে, ওয়া বায়্যানু এবং সত্যকে সুস্পষ্টভাবে বর্ণনা করেছে, ফাউলাইকা আতুবু আলাইহিম, এরাই তারা যাদেরকে যাদের তওবা আমি কবুল করি। তাবা ইয়া তাবু এর সালা যখন আলা হয় তখন তওবা কবুল করা হয়। ওয়া আনা তাওয়াবুর রহিম, আর নিশ্চয় আমি তওবা কবুলকারী এবং অধিক দয়ালু। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন উলাইকা আলাইহিম লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। নিশ্চয় যারা কুফরি করেছে অস্তিত্বগত স্থায়ী অন্ধকারে লিপ্ত হয়েছে।
কুফরির আরেকটি অনুবাদ, ওয়ামাতু ওয়াহুম কুফারুন, এবং তারা কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে। উলাইকা আলাইহিম, তাদের উপরে লা'নাতুল্লাহ, আল্লাহ তাআলার অভিশাপ, ওয়াল মালাইকাতি, ফেরেশতাদের অভিশাপ, ওয়ান নাসি আজমাইন, সকল মানুষের অভিশাপ। খালিদিনা ফিহা, এই অভিশাপে তারা চিরস্থায়ী থাকবে। লা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়ালা হুম ইউনজারুন, তাদের থেকে আযাবকে, শাস্তিকে লাঘব করা হবে না। ওয়ালা হুম ইউনজারুন, তাদেরকে অবকাশও দেওয়া হবে না। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আর তোমাদের ইলাহ এক ইলাহ, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, তিনি ছাড়া দয়াময় আল্লাহ, পরম করুণাময় আল্লাহ তাআলা ছাড়া আর কোনো ইলাহ নাই। এই হচ্ছে সূরাতুল বাকারার আঠারো নম্বর রুকুতে আল্লাহ পাক রব্বুল আলামিন গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। তার পরবর্তী রুকু উনিশ নম্বর রুকুতে আল্লাহ পাক রব্বুল আলামিন বুদ্ধিমানদের জন্য, জ্ঞানী ব্যক্তিদের জন্য, সমাধান শক্তি সম্পন্ন মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টির মধ্যে অনেক নিদর্শন রেখেছেন। সেই যেই নিদর্শনগুলো আল্লাহ তাআলার একত্ববাদের সাক্ষী দেয়, সেই নিদর্শনের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস ওয়ামা আনজালাল্লাহু মিনাস সামাআ মিন মাইন ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা ওয়া বাসসা ফিহা মিন কুল্লি দাব্বাহ وتصريف الرياح والسحاب المسخر بين السماء والأرض لآيات لقوم يعقلون। নিশ্চয় আসমান জমিন সৃষ্টির মধ্যে রয়েছে, নবমণ্ডল ভূমণ্ডল সৃষ্টির মধ্যে রয়েছে। ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাত্র দিনের আবর্তনের মধ্যে, বিবর্তনের মধ্যে রয়েছে। ওয়াল ফুলকিল্লাতি তাজরি ফিল বাহরি, ওই সমস্ত নৌযান, ওই সমস্ত জাহাজ, নৌকা যেগুলো সাগরে চলে, বিমা ইয়ানফাউন নাস, মানুষের উপকারী দ্রব্য সামগ্রী নিয়ে, উপকারী সামগ্রী নিয়ে যে সমস্ত নৌযান চলে সেখানেও নিদর্শন রয়েছে। ওমা আনজালাল্লাহু মিনাস সামাই মিন মাইন, এবং ওই সমস্ত ওই বিষয়ের মধ্যে রয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, ফাআহইয়া বিহিল আরদ, এর মাধ্যমে জমিনকে জীবিত করেন, উর্বর করেন, বা'দা মাউতিহা, জমিন মৃত হওয়ার পরে, নির্জীব হওয়ার পরে, অনুর্বর হওয়ার পরে, ওয়াবাসসা ফিহা মিন কুল্লি দাব্বা, এবং জমিনের মধ্যে সব ধরনের প্রাণী বিস্তার করার মধ্যে, ছড়িয়ে দেওয়ার মধ্যে, ওয়া তাসরিফির রিয়াহি ওয়াস সাহাবিল মুসাখখার বাইনাস সামাই ওয়াল আরদ, এবং বাতাসের দিক পরিবর্তনের মধ্যে, ওয়াস সাহাব মেঘমালা, আল মুসাখখার যা নিয়ন্ত্রিত, বাইনাস সামাই ওয়াল আরদ আসমান জমিনের মাঝে, লাআয়াতিন অনেক অনেক নিদর্শন রয়েছে। তাহলে আসমান জমিন সৃষ্টির মধ্যে, রাত্র দিনের পরিবর্তনের মধ্যে, সাগরে নদীতে নৌযান নৌযানের মধ্যে, আসমান থেকে বৃষ্টি পড়ার মধ্যে, জমিনকে সজীব করার মধ্যে, পৃথিবীতে ভূপৃষ্ঠে যত প্রাণী রয়েছে সমস্ত প্রাণী প্রাণীর মধ্যে, বায়ু পরিবর্তনের মধ্যে, মেঘমালার মধ্যে, বৃষ্টির মধ্যে, এই সবগুলোতে অনেক অনেক নিদর্শন রহিয়াছে। কাদের জন্য? লাআয়াতিন লিকাউমি ইয়াকিলুন, জ্ঞানী সম্প্রদায়ের জন্য, চিন্তা ফিকির করে যারা, বুদ্ধি খাটায় যারা, তাদের জন্য নিদর্শন রয়েছে। আর যারা বুদ্ধিকে ব্যবহার করে না, বুদ্ধি খাটায় না, চিন্তা ফিকির করে না, তাদের জন্য কোনো নিদর্শন নাই। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত নিয়ামত নিয়ে আলোচনা করার পরে এক শ্রেণীর মানুষের উল্লেখ করেছেন যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে। এত সব নিয়ামত দান করার পরেও, এত কিছু দান করার পরেও, হুয়াল্লাযী খালাকালাকুম, তিনি তো সেই সত্তা যিনি তোমাদের উপকারার্থে পৃথিবীর সব কিছুকে সৃষ্টি করেছেন আর তোমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার গোলামি করার জন্য। সেই বিষয়টি ভুলে গিয়ে এক শ্রেণীর মানুষ আছে যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে। তাদের বিষয়টি বলতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَندَادًا يُحِبُّونَهُمْ كَحُبِّ اللَّهِ وَالَّذِينَ آمَنُوا أَشَدُّ حُبًّا لِلَّهِ। আর মানুষদের মধ্য থেকে এক শ্রেণীর মানুষ এমন রয়েছে, ভালো করে খেয়াল করো, এটার অনুবাদ আগেও বলা হয়েছিল। ওয়ামিনান নাস, আর মানুষদের মধ্য থেকে এক শ্রেণীর মানুষ এমন আছে, মান যারা, ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহকে ছাড়া তারা গ্রহণ করে, আন্দাদান সমকক্ষ শরিক গ্রহণ করে, ইউহিব্বুনাহুম তাদেরকে ভালোবাসে, কাহুব্বিল্লাহ আল্লাহ তাআলাকে ভালোবাসার মতো। যেইভাবে আল্লাহ তাআলাকে ভালোবাসার কথা ছিল সেইভাবে তারা সৃষ্টিকে ইলাহ বানিয়ে, শরিক বানিয়ে তাদেরকে ভালোবাসে।
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, পক্ষান্তরে যারা ঈমানদার, যাদের মধ্যে ঈমান রয়েছে, রুবুবিয়তের স্বীকৃতি রয়েছে, উলুহিয়তের স্বীকৃতি রয়েছে, তারা আশাদ্দু হুব্বান লিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি ভালোবাসার ক্ষেত্রে অধিক কঠোর। তারা আল্লাহ তাআলাকেই বেশি ভালোবাসে। আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলার মহাব্বত যার অন্তরে যত বেশি থাকবে, দুনিয়ার মহাব্বত তার অন্তরে তত কম থাকবে। যার অন্তরে দুনিয়ার মহাব্বত যত বেশি থাকবে, আল্লাহ তাআলার মহাব্বত তার অন্তরে তত কম থাকবে। ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআন ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আর লাউ যদি এমন হতো বিষয়টি, লাউ ইয়ারাল্লাযীনা যালামু, যারা জুলুম করেছে, যারা কুফর শিরকে লিপ্ত হয়েছে, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য সৃষ্টিকে এমনভাবে ভালোবেসে ফেলেছে যেভাবে আল্লাহ তাআলাকে ভালোবাসার কথা ছিল, এমন অত্যাচার আর জুলুম যারা করেছে, তারা যদি উপলব্ধি করতে পারত তাহলে কতই না ভালো হতো। রাআ ইয়ারা মানে দেখা, উপলব্ধি করা, মনে করা, ভাবা। ইদ ইয়ারাউনাল আযাব, যখন তারা শাস্তিকে দেখতে পায়, দুনিয়াতে তারা যখন শাস্তিকে দেখতে পায়, এই শাস্তিটা দেখে যদি তারা শিক্ষা গ্রহণ করে ফেলতো, এই কথা তারা ভেবে নিত, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব শক্তি একমাত্র কার? আল্লাহ তাআলার জন্য। সর্বময় ক্ষমতার অধিকারী একমাত্র আল্লাহ তাআলা, সকল ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ তাআলা। জনগণ ক্ষমতার উৎস নয়, ক্ষমতার উৎস কে? আল্লাহ তাআলা। ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব, এবং নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি দানে অধিক কঠোর। إذ تبرأ الذين اتبعوا من الذين اتبعوا ورأوا العذاب وتقطعت بهم الأسباب। আর স্মরণ করুন ওই সময়ের কঠিন পরিস্থিতির কথা, বিভীষিকাময় কঠিন পরিস্থিতির কথা স্মরণ করুন, যেই সময় অনুসৃত ব্যক্তিগণ, যাদেরকে অনুসরণ করা হইতো, যাদেরকে মানা হইতো, নেতা মানা হইতো, যে সমস্ত নেতৃবর্গ, নেতারা, অনুসৃত ব্যক্তিগণ মুক্ত ঘোষণা করবে, বাড়ি উজ্জিম্মা হয়ে যাবে, দোষমুক্ত হয়ে যাবে। মিনাল্লাযীনাত্তাবাউ, যারা অনুসরণ করেছে তাদের থেকে, তাদের থেকে তারা মুক্তি ঘোষণা করবে। ওয়ারা আবুল আযাব, এবং তারা শাস্তিকে দেখতে পাবে। ওয়াতাকাত্তাআত বিহিমুল আসবাব, তখন তাদের সাথে অর্থাৎ অনুসারীগণদের সাথে সব ধরনের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। তাকাত্তাআত বিচ্ছিন্ন হয়ে যাবে, বিহিম তাদের সাথে, তাদের সাথে কাদের সাথে?
অনুসৃত ব্যক্তিগণ না, বরং অনুসারীগণদের সাথে আল আসবাব সব ধরনের সম্পর্ক, আল আসবাব সব ধরনের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে।
সব ধরনের
তখন ওয়াকাল আল্লাযীনা ইত্তাবাউ লাউ আন্না লানা কাররাতান ফানাতাবাররাআ মিনহুম কামা তাবাররাউ মিন্না, তখন অনুসারীগণ বলবে হায় আফসোস, লাউ আন্না লানা কাররাতান, যদি আমাদের জন্য আরেকটিবার সুযোগ আল্লাহ তাআলা দেন, ফানাতাবাররাআ মিনহুম, তাহলে আমরাও তাদের থেকে মুক্তি ঘোষণা করব, বারি উজ্জিম্মা হয়ে যাব, কামা তাবাররাউ মিন্না, যেভাবে তারা আমাদের থেকে মুক্ত ঘোষণা করছে। তারা আজকে যে আচরণটা করছে, আজ আল্লাহ তাআলা আমাদেরকে আবার দুনিয়াতে পাঠাক, তাহলে নেতাদেরকে আমরা গুরুত্বই দিব না, নেতাদের কথা আমরা শুনবো না, আল্লাহ তাআলার কথা শুনবো। কাযালিকা ইউরিহিমুল্লাহু আ'মালাহুম, এমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তাদের কৃতকর্মে কৃতকর্মকে দেখাবেন, হাসারাতিন আলাইহিম, তাদের উপর আফসুসের কারণ হবে, হাই হুতাশের কারণ হবে, হতভম্ব হওয়ার কারণ হবে, কিংকর্তব্য বিমূঢ় হওয়ার কারণ হবে, হাই হাই কি করলাম আর কি হইল। ওমা হুম বিখারিজিনা মিনান নার, তারা জাহান্নামের আগুন থেকে বের হতে পারবে না। এই হলো উনিশ নাম্বার রুকু শেষ হলো। তারপরে বিশ নাম্বার রুকু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানব জাতিকে পবিত্র খাবার গ্রহণে, হালাল খাবার গ্রহণ, শয়তানের অনুসরণ থেকে বিচ্ছিন্ন থাকুন, শয়তানের অনুসরণ না করুন, শয়তান মানুষের চিরশত্রু, এই বিষয়টির ঘোষণা আল্লাহ তাআলা দিবেন। ইনশাআল্লাহ আমার আগামী পর্বে এই বিশ নম্বর রুকু থেকে আমাদের আলোচনা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আয়াতগুলো থেকে হেদায়েত, শেফা, রহমত গ্রহণ করার তৌফিক দান করুন। কারো কোনো আউযু বিল্লাহি মিনাশ।